আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা রাত দিছে ঘুমানোর জন্য, আর দিন দিছে মানুষের কাজ করার জন্য, আর নিজের খাদ্য সামগ্রী জোগাড় করার জন্য। ঘুম যে কি জিনিস, এই জিনিসটা বুঝতে চাইলে বা জানতে চাইলে প্রবাসে আসতে হবে আপনাকে। আপনি নিজের দেশটা ত্যাগ করে প্রবাসে আসতে হবে। যদি আসতে পারেন তাহলে বুঝতে পারবেন যে ঘুমটা কত ইম্পর্টেন্ট। ঘুমটা যে মানুষ এই দেশে যদি পারতো মানুষ টাকা দিয়ে ঘুম কিনতো, একটু ঘুমাইবো যে এই সময়টুকু মিলে না। ঘুম যে কেমন জিনিস একমাত্র যে বিদেশে আইছে নিজের দেশ ছাইরা সে জানে যে প্রবাস জীবনটা কিরকম বা প্রবাস কাকে বলে এবং ঘুমটা যে কত কষ্ট একজন প্রবাসী ছাড়া দূরের মানুষ বা বাইরের মানুষ কখনো এটা বুঝতে পারবে না। কারণ ঘুম এ প্রবাসে 100% মানুষের ভিতরে 90% মানুষের ঘুমের অস্বস্তিকর বোধ করে। এবং এই বিদেশ জিনিসটা আপনি সর্বপ্রথম 100% মানুষের ভিতরে 80% মানুষকে আপনি ঘুমে কষ্ট দেয়। মানুষ টাকার জন্য রাত দিন রাত দিন লাগায় কষ্ট করে। এমনও মানুষ আছে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে, ডিউটি করে যাই সে 5 থেকে 6 ঘন্টা ঘুমাইতে পারে না। তারপরে আবার সে যাওয়ার পরে রুমে যাওয়ার পরে তার মেইন টার্গেট থাকে আবার কতক্ষণে ডিউটি আসবো, কারণ টাকা লাগবে তার। টাকার জন্য মানুষ তার জীবনের অনেক কিছু ত্যাগ করে দেয়। এই প্রবাসে যদি মানুষ পারতো টাকা দিয়া পয়সা দিয়া যে কোনো কিছুর বিনিময়ে সে ঘুম কিনতো, কিন্তু মানুষ টাকার জন্য তার ফ্যামিলিকে ভালো রাখার লেগে তার সবকিছু মিলাইয়া সে অনেক লং টাইম ডিউটি করে তার পরিবার পরিজনকে ভালো রাখার লেগা, কিন্তু সে ঠিকমতো ঘুমাইতে পারে না। তো ঘুমটা যে কি জিনিস একমাত্র একজন প্রবাসী জানে বা নিজের দেশ ত্যাগ করে সে যে লং টাইম ডিউটি করে সে জানে। তো আমারও কথা হইলো, কালকে আমি বা 13 ঘন্টা ডিউটি করছি। কালকে আমি 13 ঘন্টা ডিউটি করে রুমে গেছি। রুমে যাওয়ার পরে তারপরে আবার 4 ঘন্টা ঘুমাইয়া আবার ডিউটিতে আইতে হইছে, কারণ যে কোনো একটা কিছুর কারণে ডিউটি পরিবর্তন করছি, এই কারণে আমার ডিউটি চেঞ্জ হয়েছে। তো ঘুমটা একজন সুস্থ মানুষকেও অসুস্থ করে দেয়, ঘুমটা একটা ভালো মানুষকেও সে খারাপ করে দেয়। আর আজকে দেখা যাইতেছে সব মিলাইয়া 6 থেকে 7 ঘন্টা ঘুমাইতে পারি না। ঘুম মানুষে এত কষ্ট দেয় জীবনটা। তো এই বিদেশ যদি না আইতাম তাইলে কোনোদিন আমার এই বোঝাটা সম্ভব হইল না যে প্রবাস জীবনটা যে কত কষ্ট।